ইস, অল্পের জন্য হলো না। সোহেলের শটটা যদি বারে লেগে না ফিরত কিংবা ফাহিমের কাটব্যাক ঠিকঠাক মোরসালিনের কাছে পৌঁছে যেত, তাহলে হয়তো অন্যরকমই হতো ম্যাচের চিত্র। এসব শুনে আফসোস হচ্ছে, তবে আফসোস করতে থাকুন, কারণ বাংলাদেশের ফুটবলের বর্তমান স্ট্যান্ডার্ড এটাই। এমন হাঁসফাঁস আর হা-হুতাশের গল্প লম্বা সময় ধরে, তবুও বদলায় না ফুটবলের সবুজ ক্যানভাসে লাল সবুজের হতাশা। রেফারির লম্বা বাঁশি শুনে মাটিতে লুটিয়ে পড়লেই বাকি। নব্বই মিনিটে মাঠে যা করেছেন তা কি ম্যাচ শেষে কখনো দেখা হয়েছে ফুটবলারদের? যদি তাই হতো তবে একই ফুল হতো না বছরের পর বছর। বাংলাদেশের ফুটবলারদের পক্ষে যেন সবই সম্ভব। যে দলটা প্রায় এক বছর ধরে খেলছে না কোনো আন্তর্জাতিক ম্যাচ, ক্লাব football বন্ধ থাকার জন্য দ্বীপে দ্বীপে খ্যাপ খেলে বেড়াচ্ছে যারা, তাদের কাছেই কিনা এমন হার। এই পরাজয়ের ব্যবচ্ছেদ করে আর কি হবে? যাদের সামর্থ্যই এতটুকুন, তাদের কাছে আসলে বড় প্রত্যাশা রাখাটাই বোকামি। ম্যাচের স্ট্যাট বলবে মালদ্বীপের তুলনায় বাংলাদেশে গিয়ে, কিন্তু এই পরিসংখ্যানের পাতা থেকে আদৌ কি স্বস্তি কুড়ানোর উপায় আছে কোনো? মাত্র আঠারো মিনিটেই আলি ফাসিরের গোলে পিছিয়ে পড়ে তপুরা। এরপর প্রায় আশি মিনিট আর ডজন খানেক আক্রমণ করেও তাই বলে একটা গোলের দেখাও মিলবে না। এটা ঠিক, সমতায় ফেরার কিংবা লিড নেয়ার কিছু সুবর্ণ সুযোগ পেয়েছে বাংলাদেশ, কিন্তু সেটা কাজে লাগানোর মতো ফুটবলার কোথায়? প্রতিপক্ষের পোস্টে মোরসালিন, ইমন কিংবা রাকিবদের যেসব শট গিয়েছে তা মোটেও পরীক্ষায় ফেলতে পারেনি মালদ্বীপের গোলরক্ষককে। দু একটা বাদে অধিকাংশই ছিল অফ টার্গেট। একটা পারফেক্ট নাম্বার নাইনের অভাব বহুদিন ধরে বাংলাদেশে। ভিন্ন পজিশনে খেললেও রাকিব, ফাহিম দিয়ে সেই অভাব পূরণের স্বপ্ন বুনেছেন সমর্থকরা। ও ভালো কথা, ভুলে গেছেন নিশ্চয়ই ওয়ান্ডার কিড তকমা পাওয়া মোরসালিনের কথা। না ভুলে কি উপায় আছে কোনো? কারণ বছরখানেক আগেও উঠতে থাকা মোরসালিন যে এখন খুবই গড়পড়তা। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।